আচ্ছা, যাই হোক, আমরা গল্প করতেছি গল্পের জন্য। তো আপনার এই যে 23 বছর বয়সে কোনো বয়ফ্রেন্ড বা কোনো ছেলে বলে নাই শিমু I love you চলো পালাই?
হ্যাঁ, সত্য বলতে কি, যখন স্কুলে গেছি, কলেজ করতে যাই, যখন স্কুলে গেছি অনেক ছেলে অনেক রকম টোন কাটছে, কিন্তু আমি তাদের কথা উত্তর দিয়ে সাহস পাইনি। কি জন্য জানেন? ঘরে সৎ মা, যদি বাবার কানে কিংবা সৎ মায়ের কানে যায় তো তো পিঠে ছালা বাঁধা লাগবে, বাড়ি থেকে বের হওয়া লাগবে।
মানে সব দিকেই সমস্যা, সব দিকেই সমস্যা।
হ্যাঁ, সব দিক দিয়ে সমস্যা।
আর একটা সৎমা থাকলে আরেকটা জিনিস ভালো হয়, মেয়েরা খুব গাইডে থাকে, খুব কন্ট্রোলে থাকে, মানে শাসনে থাকে, এটাও একটা ভালো দিক।
আয়ত্তের মধ্যে থাকে, শাসনে থাকে। হ্যাঁ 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 হ্যাঁ
আবার সৎমাও চিন্তা করে যদি আমি থাকা অবস্থায় মেয়ে কোনো অ্যাক্সিডেন্ট করে মাইসে আমারই বলবে, মানে ওই বেচারের ওই বিপদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের সমাজের একটা বড় সমস্যা।
হুম হুম।
আচ্ছা, আপনার বিয়ে থেকে আপনি নিজে থেকেই বিয়ে করবেন না আপনার মা বাবাকে উপস্থিত করবেন?
আমি যেহেতু এতদূর আসছি, আমি নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নিতে চাই, আর আমার ফ্যামিলিগত কাউকে টানতে চাই না।
যদি ছেলে উপস্থিত আছে ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক, অনুরোধ করব পুরো গল্পটি না শুনে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কী করেন, বর্তমানে আপনার বয়স কত। উপযুক্ত মনে করলে আমরা ফিরতি বয়সে আপনার সাথে কথা বলে নেব। ছেলে পক্ষ আপনার বাবা মার সাথে কথা বলতে চায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
সেক্ষেত্রে কথা বলবে, তাদের যদি প্রয়োজন হয় ছেলে পক্ষ যে না আমি মেয়ের বাবা মার সঙ্গে ফ্যামিলির সঙ্গে কথা বলবো, তাহলে কথা বলতে পারে, তাতে আমার আপত্তি নাই। আর দেখা যায় যে অনেক ছেলে আছে না থাক, যখন ফ্যামিলির জানানোর প্রয়োজন নেই, আমরা বিয়ে শাদী করে রাখি, ভবিষ্যতে জানবে।
আপনার পরিবারের অবস্থা কেমন, মানে ধন সম্পদের কি অবস্থা, কেমন আছে?
ধন সম্পদ বলতে তেমন কিছু নেই, মধ্যবিত্ত আর কি, চলে যায় কোনো মতে।
চলে যায় কোনো মতে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক জানতে চাবে যে এই যুগে কি কেউ ফোন ছাড়া আছে, কিন্তু আমি ফোন ছাড়া আছি ফোন কিনার ইসের জন্য না, শুধু লোক সমাজের ভয়। কারণ সৎ মা এমনি যদি দেখা যায় যে পাশের বাড়ি পানি আনতে যায় 5 মিনিট লেট হয়, এই বলে যে কার সাথে কথা বলেছি, কি করেছি, সত্যি করে বল, মনে করেন পিটন কিল খাইতে যান যায়। এই ভয়ে ফোন কিনি না। শেষে ফোন কিনবো, কেউ ফোন দিবে না দিবে, বাপের কানে তুলবি, দাদার কানে, দাদির কানে, আর কি গোটা সমাজ জানাজানি হয়ে যাবে, তাই জন্য ফোন কিনি না।